নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য, আমাদের এসবিএসসি টিভি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিজনেস অ্যাস্ট্রোলজিতে আজকে আলোচনার বিষয় হচ্ছে রং নিয়ে, অর্থাৎ রঙের ব্যবসা। এই রঙের ব্যবসার অনেকগুলো ক্যাটাগরি আছে, প্রথমে একটুখানি বলে নিই। সেটা হচ্ছে কেউ রং তৈরি করে, কেউ রং ডিলারশিপ নেয়, কেউ রঙের শোরুম বা শপ খোলে, আবার কেউ রং রপ্তানি করে, কেউ আবার আমদানি করে, আবার কেউ রঙের কন্ট্রাক্টর হয়, বা কেউ আবার রঙের মিস্ত্রি বা লেবার হিসাবে কাজ করে। তাহলে পরে এই রংকে কেন্দ্র করে এতগুলো বিষয় রয়েছে যে কল্পনার বাইরে। এই রঙের ব্যবসার সঙ্গে বা রঙের বিজনেসের সঙ্গে যদি যুক্ত হতে হয় বা যারা করছেন তাদের ক্ষেত্রে আমরা দেখব যে শুক্র এবং রবির অবস্থান কেমন আছে। শুক্র এবং রবি, শুক্র হচ্ছে সৌন্দর্যের কারক, রবি হচ্ছে বিভিন্ন কালারের কারক। আমরা সূর্য উদয়কে থেকে অস্ত পর্যন্ত যদি যেতে দেখি এবং সেটাকে যদি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করি, তাহলে পরে দেখব তার উদয়স্তের মধ্যে সহস্র গুণের কালারের ভ্যারিয়েশন রয়েছে, এবং যতক্ষণ না আলো কোনো কিছুর মধ্যে প্রতিফলিত হচ্ছে বা বাধাপ্রাপ্ত হচ্ছে, ততক্ষণ আমরা সেই বস্তুটির কি রং বা কি কালার এটা আমরা বুঝতে পারবো না। যেরকম একটি কাচের ভেতর দিয়ে খুব সহজে যদি আলো প্রতিফলিত হয়ে যায়, তাহলে কাচের কালারটাকে আমরা বুঝতে পারবো না। কিন্তু ওটাই যদি কোনো দেওয়ালের মধ্যে আলোটা এসে পড়ে এবং সেই আলোটি যখন প্রতিফলিত হয়, তখন কিন্তু আমরা সহজে বুঝতে পারি যে ওটা কি কালারের দেওয়াল রয়েছে। এবং রং হচ্ছে লিকুইড ফর্মে আমরা সাধারণত ব্যবহার করে থাকি, অর্থাৎ যার মধ্যে লিকুইড বিষয়টা রয়েছে, অর্থাৎ তরল ব্যাপারটা রয়েছে। তার মানে এর কারক চন্দ্র, চন্দ্র হচ্ছে তরলের কারক, এবং রঙের মধ্যে কেমিক্যাল রয়েছে। হ্যাঁ, কেমিক্যালের বিভিন্ন কেমিক্যালের যে কারক, আমরা কিন্তু রাহু মঙ্গলকে আমরা এখানে কেমিক্যালের কারক হিসাবে বিবেচনা করি। রাহু এবং মঙ্গল, তার কারণ রাহু হচ্ছে অনুঘটকের মতন কাজ করে, অর্থাৎ যেই স্থানে থাকে, যেইভাবে থাকে, যেই পাত্রে থাকে, যেই পরিস্থিতিতে থাকে, সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ফলদান এবং ফলপ্রদান করে। তাহলে পরে মঙ্গল হচ্ছে কেমিক্যাল রিয়াকশন, কেমিক্যালের কারক। তাহলে যে কোনো রিয়াকশনের ক্ষেত্রে দুটো পদার্থকে রিয়াকশনের মাধ্যমে, তিনটে পদার্থকে রিয়াকশনের মধ্যে দিয়ে একটা নির্দিষ্ট পদার্থে রূপান্তরিত করার জন্য একটা মাধ্যম বা একটা বিষয় বা একটা বস্তুকে প্রয়োজন হয়, যাকে অনুঘটক বলা হয়। এখানে রাহু হচ্ছে ঘটকতার কারক। কিছু কিছু ক্ষেত্রে কেতুর বিশেষ করে ভূমিকা আছে, কেন কান টানলে মাথা আসে, কান টানলে তো বডিও আসে, তাই না? মানে রাহু যদি মস্তক হয় তাহলে কেতু তার লেজ হওয়া, মানে বডি বা লেজ হওয়ার কথা। তাহলে পরে আমরা দেখতে পাচ্ছি যে কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে রবির অবস্থান, শুক্রের অবস্থান, চন্দ্রের অবস্থান, মঙ্গলের অবস্থান এবং রাহুর অবস্থান, কিছু কিছু ক্ষেত্রে কেতুর অবস্থানও এই ভূমিকাটা পালন করছে। কেতুর অবস্থান কেন? কেতু হচ্ছে গোপনতার কারক, বিভিন্ন গোপন বিষয়ের কারক। তার মানে একটা কেমিক্যাল কিভাবে রিয়াকশন করে সেটা একটা কালারে রূপান্তরিত হচ্ছে এবং সেটা আমাদের কাছে কিভাবে প্রযোজ্য হচ্ছে, গ্রহণযোগ্য হচ্ছে, সেইটা কিন্তু আমাদের কখনোই আমরা বুঝতে পারি না। আমরা কালারটার উপরেই গুরুত্ব দিই, আমরা বাদ বাকি কিভাবে হচ্ছে কিভাবে হচ্ছে না ওটার উপর আমরা গুরুত্ব দিই না। যারা সায়েন্টিস্ট, যারা বিজনেসম্যান, যারা রং রং তৈরি করে, যারা রং নিয়ে গবেষণা করে, যারা রং নিয়ে বিভিন্ন রকমের কল্পনা করে, তাদের ক্ষেত্রে ওটা একটা প্রযোজ্য বিষয়। তার মানে রাশিচক্রের আমরা এক নম্বর ঘর মঙ্গলের ঘর, দুই হচ্ছে আমরা হচ্ছে বৃষ রাশি শুক্রের ঘর, চার হচ্ছে আমাদের কর্কট রাশির ঘর, পাঁচ হচ্ছে আমাদের রবির ঘর, ছয় সাত হচ্ছে শুক্রের ঘর, আট হচ্ছে আমাদের মঙ্গলের ঘর অর্থাৎ বৃশ্চিক রাশির ঘর, এবং তারই সঙ্গে আমাদের রাহু এবং কেতুর যে ফাংশনালি আমরা বিষয়টা দেখি, এখানে কিন্তু রাহু বৃষ রাশিতে যথেষ্ট পরিমাণে শুভ ফল প্রদান করে, কেতু হচ্ছে বৃশ্চিক রাশিতে যথেষ্ট পরিমাণে শুভ ফল প্রদান করে। যদিও এখানে দ্বিমত আছে, অনেক সময় মিথুন রাশির সঙ্গে ধনু রাশির একটা কানেকশন ধরা হয়, তো আমরা ওই জায়গাতে এই মুহূর্তে যাব না। মানে ব্যতিক্রমী বিষয়ের মধ্যে তখন যাওয়া দরকার যখন যেখানে তর্ক বা বিতর্কের বিষয়টা আসে, তার আগে আমার মনে হয় না।
তাহলে পরে এখানে আমরা যে ফাংশনাল, যে গ্রহগত কারণ, যে ঘর, যে ঘর ঘরের সঙ্গে এই সকল গ্রহের যদি শুভ সম্পর্ক থাকে এবং যে সকল জাতক বা জাতিকার লগ্ন বা রাশি থেকে সপ্তম স্থানে এই গ্রহগুলোর যদি শুভ সম্পর্ক হয় বা এই সকল রাশিগুলো হয় বা এই সকল লগ্নগুলো হয়, তাহলে পরে সেই জাতক বা জাতিকা রঙের ব্যবসাতে পারদর্শিতা লাভ করবে এবং পারদর্শিতার সঙ্গে জীবনের উন্নতি করবে, উন্নতির সঙ্গে জীবনের স্বপ্ন পূরণ করবে। নচেত কখনোই কিন্তু তার স্বপ্ন পূরণে সম্ভবতা আসবে না। এবং মূল রঙের যদি আমরা কালারের যদি আমরা নিউমারোলজি দেখি, অর্থাৎ সংখ্যাতত্ত্ব যদি আমরা দেখি, তার যদি আমরা মৌলিক মান দেখি, তাহলে সেটা হচ্ছে সেভেন, সাত। এই সাতটা কালার এরই কম্বিনেশন হচ্ছে সারা ওয়ার্ল্ডে আমাদেরকে বিভিন্ন ভাবে বিভিন্ন জিনিসকে সুসজ্জিত করতে বা আমাদের মনের ইচ্ছাকে পূরণ করতে সাহায্য করে। তবে এই সাতটার মধ্যে তিনটি হচ্ছে মৌলিক কালার। এই তিনটা তিনটি হচ্ছে মৌলিক কালার, লাল, নীল এবং হচ্ছে হলুদ। এই তিনটি মৌলিক কালার। আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো সব হচ্ছে যৌগিক কালার। যেটা একটা ছোট্ট উদাহরণ দিই, যারা কালার নিয়ে জানেন তাদের ক্ষেত্রে আমি বলি যে হলুদ এবং নীল যদি আমরা যুক্ত করি, দুটো মৌলিক রঙকে যদি আমরা যুক্ত করি, তাহলে সবুজ কালার চলে আসবে। বসে দেখবেন একটু একটা হলুদের সঙ্গে একটা নীলের একটা কম্বিনেশন করে, তাহলে কিন্তু পরিমাণ যদি সঠিক হয় তাহলে সবুজ আসে। তার মানে এই যে ব্যাপার, তাহলে আমাদের মূলাঙ্ক যেটা আমরা পাচ্ছি, তাহলে তিন আর সাত, যে সকল জাতক বা জাতিকার রাশি চক্রে তিন সাতের কম্বিনেশন রয়েছে, তিন ও সাতের প্রভাব রয়েছে, সেই সকল জাতক বা জাতিকারাই এই ধরনের রঙের ব্যবসা বা কালারের ব্যবসা বা রঙের সঙ্গে যুক্ত যে কোনো কর্মের সঙ্গে তারা উন্নতি লাভ করতে পারবে। নচেত অন্য কোনো যদি সংযোগ থেকে থাকে, তার যত বড়ই ব্যবসা হোক না কেন সে ব্যবসাতে সেই রূপ ফলপ্রদ হচ্ছে না, তার ইনভেস্টের পরিমাণ ব্যাপক পরিমাণে রয়েছে, কিন্তু সেখান থেকে লাভ তুলতে পারছে না। তার ইনভেস্টের সঙ্গে সঙ্গে তার বিভিন্ন জায়গায় মহাজনের কাছে সে টাকা দিতে পারছে না, সে তার কাস্টমার কাছে টাকা তুলতে পারছে না, তার নানাভাবে লোনে বা নানাভাবে ঋণ ঋণ দিতে গিয়ে বা নানা পরিশ্রমের মধ্যে দিয়েও কিন্তু সে ফলপ্রদ ফল লাভ করতে পারবে না।
এইবার রাশিচক্রে আমরা দেখব যে কোন কোন সংখ্যাগুলোর উপরে বেস করে তিন এবং আমরা সাত পাই। এই মুহূর্তে আমার যে যতটুকু ধারণা তার মধ্যে দিয়ে আমি বলবো যে এক আর দুই যোগ করলে পরে আমরা তিন পাই, অর্থাৎ সেখানে বারো হচ্ছে। দুই আর এক যোগ করলে আমরা তিন পাই, অর্থাৎ সেখানে একুশ হচ্ছে। তিরিশ আর মানে শূন্য আর তিন যোগ করলে পরে আমরা তিন পাই, সেখানে তিন পাওয়া যাচ্ছে। আর তিন নিজে একটা মৌলিক সংখ্যা, তাই না? এবং সাতাশের ক্ষেত্রে সরি সাতের ক্ষেত্রে আমরা দেখছি পঁচিশ, পঁচিশ সংখ্যাটা যদি আমরা পাই তাহলে পরে আমাদের হচ্ছে ষোলো যদি আমরা পাই তাহলে সাত হচ্ছে, পাঁচ আর দুই পাঁচ, ছয় আর এক। আর যদি নিচে সিঙ্গুলার নাম্বার সাত পাই তাহলে আমরা সত্তরে যাব না, সত্তরে যাব না। কেন যাব না সত্তরে? এই তার কারণ ডেট অফ বার্থের সঙ্গে তো কারো সত্তর থাকে না, এটা মাথায় রাখতে। হ্যাঁ, সত্তরটা সেই মুহূর্তে কাজে লাগবে যদি আমার দোকানের স্কোয়ার ফিট সত্তর হয়, তাহলে তার কমা মানে মূল অঙ্কটা আমাদের সেভেন জিরো যদি আমরা যোগ করি তাহলে সাত পাবো। যদি আমাদের মূল অঙ্ক, যদি আমাদের কার্পেট এরিয়া বা কভার এরিয়া যদি আমাদের একশো ষাট হয় তাহলে আমরা সাত পাবো, তাই না? যদি আমাদের কার্পেট এরিয়া কভার এরিয়া দুশো পঁচিশ হয়, এই সরি দুশো পঞ্চাশ হয়, তাহলে আমরা two plus five plus zero equal to seven আমরা পাবো, তাই না? যদি আমাদের তিনশো স্কোয়ার ফিট হয় তাহলে three zero three plus zero plus zero করে ইকুয়াল টু থ্রি পাবো। তার মানে আমাদের মূল অঙ্ক গুণ করে যোগ করে দেখতে হবে যে আমাদের কত আসছে সেই কার্পেট এরিয়া। সেই কার্পেট এরিয়া যদি আমাদের জন্য শুভ হয় তাহলে পরে ভালো। অনুষ্ঠানের মধ্যে দিয়ে একটা কথা আমরা বলবো, সেটা হচ্ছে তিন হচ্ছে আবার বৃহস্পতির সংখ্যা, তিন হচ্ছে আবার শনির সংখ্যা। মানে দেখুন, মানে যখন আমরা ব্যবসা করি তখন তো আর্থিক শ্রীবৃদ্ধির ব্যাপারটা আসে, তাই না? লক্ষ্মী শ্রীবৃদ্ধির কথাটা আসে, আহ সম্পর্কের শ্রীবৃদ্ধির কথাটা আসে। এই শ্রীবৃদ্ধি জিনিসটা ঘটায় হচ্ছে বৃহস্পতি। আর যে কোনো ব্যবসাতে আমরা পরিশ্রমের ফল আছে, পরিশ্রম বলে না কর্মফল, ফলের আশা করো না, পরিশ্রম করো, ফল লাভ হবে, টেনশন করার কিছু নেই, বিফল হয় না, পরিশ্রমের মূল্য আছে। এই যে বলে, এই পরিশ্রমটা প্রদান করে হচ্ছে স্যাটার্ন। তার মানে এখানে শনির একটা ফাংশন রয়েছে সাত, তাই না? এবং আমরা টোটাল এই সাতটাকে আমরা রবির সঙ্গে সমাহিত দেই। রবি হচ্ছে নাম্বার ওয়ান, কিন্তু সাত তার বিপরীত সংখ্যাটা আমরা সাত পাই। কারণ যখন কোনো ব্যক্তি তার মানে সম্মুখে থাকা ব্যক্তির সঙ্গে সম্পর্ক আদান প্রদান করে। আমরা সপ্তম ভাবকে, সপ্তম স্থানকে আমরা বলে থাকি জায়া বা প্রতিস্থান। হ্যাঁ, জায়া বা প্রতিস্থান। তার মানে এখানে রবির সপ্তম স্থান কিন্তু আমরা দেখতে পাচ্ছি পূর্ব, এবং সেখানে অধিপতি শনি। তাহলে সেখানে অধিপতি শনি, তার এই যে শনি, এই শনি কিন্তু আমরা যদি আহ যদি পৌরাণিক ইতিহাস আমরা দেখি তাহলে দেখবো শনি হচ্ছে রবির পুত্র, রবির পুত্র এবং হচ্ছে মৌলিক রঙের কারণ নীল, একাই অনিল অনিলল, মানে নীল, মানে ভাবা যায় কত সুন্দর একটা কম্বিনেশন এর মধ্যে নীল, অর্থাৎ নীল এবং পৃথিবীর সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট হচ্ছে নীল কালার ছড়িয়ে আছে। ইভেন যে মানে পৃথিবীর সব থেকে গুরুত্বপূর্ণ কাপড়ের যদি ব্যবসা হয়ে থাকে এবং সেই কাপড়ের কালার একমাত্র নীল। আমি গ্যারান্টি দিচ্ছি যেরকম নীল কাপড়ের চাহিদা, নীল প্যান্টের যেভাবে চাহিদা, নীল বিভিন্ন জিনিসের যেভাবে চাহিদা, এই চাহিদা আমার মনে হয় না অন্যান্য কোনো কিছু থেকে বেশি হতে পারে। সাধারণ উদাহরণ দিই, এমন কোন ব্যক্তি আছে যে জিন্স পরে না? পুরুষেরা সারা ওয়ার্ল্ডে এখন পরে, গ্রাম থেকে শুরু করে আজপাড়াগা থেকে শুরু করে শহর থেকে শুরু করে বড় শহর থেকে শুরু করে আধুনিক শহর থেকে শুরু করে সব জায়গা, এবং সেখানে দেখুন সবার আগে এই কালারটা আসে, সেটা হচ্ছে নীল। এই নীলকে নিয়ে লড়াই হচ্ছে, নীল বিদ্রোহ। এবং যে দেবতাকে আমরা, যে গ্রহরাজকে আমরা ভয় পাই তার বর্ণ নীল। সারা যে আকাশ দেখলে পরে আমাদের আনন্দের অনুভূতি আসে সেটা নীল। যে সমুদ্রের দিকে আমরা ছুটে যাই তাকে দূর থেকে আমাদের নীল মনে হয়, এবং মহাকাশ থেকে যখন ছুটে ছবি তোলা হয় এটা একটা নীল সমুদ্র বলে মনে হয়। নীল আর সবুজের খেলা, যেখানে বর্ণের ছটা দেখা যায় পৃথিবীতে। তার মানে কি নীল, তার মানে কি স্যাটার্ন যথেষ্ট পরিমাণে প্রভাব বিস্তার করে এই টোটাল প্যাকেজটার উপরে, অর্থাৎ টোটাল টোটাল আলোচনাটার উপরে। এই আলোচনাটার মধ্যে দিয়ে শনিকেও কিন্তু আমাদের গুরুত্ব দিতে হবে। যে সকল জাতক বা জাতিকারা রঙের ব্যবসা করতে চাইছেন বা রঙের ব্যবসা করছেন, যদি কোনো কারণবশত শুরু করেছেন কিন্তু লাভ হচ্ছে না, দীর্ঘদিন ধরে করছেন লাভ হচ্ছে না, বা নিজের জায়গা তৈরি করতে পারছেন না, বা করবেন করতে চাইছেন, আপনার হবে কি হবে না, অবশ্যই জ্যোতিষের পরামর্শ এবং বাস্তু ঠিক করতে হবে। যে বাস্তু ঠিক না থাকলে কোনোদিন ব্যবসা করে উন্নতি লাভ করতে পারবেন না। যদি আপনার সঙ্গে আপনার বাস্তুর কানেকশন হয়ে যায়, যদি আপনার রাশিচক্রের সঙ্গে, আপনার কপালের সঙ্গে, আপনার হাতের সঙ্গে, আপনার অ্যানাটমির সঙ্গে, আপনার দৃষ্টির সঙ্গে, আপনার ভাবনার সঙ্গে যদি বাস্তুর একটা সুসম্পর্ক হয়, তাহলে ফুটপাতে বসেও কোটিপতি, আর যদি ঠিক না হয় রাজপ্রাসাদে বসেও এটা কিন্তু মস্তিষ্কে রাখতে হবে। আশা করি অনুষ্ঠান ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলবেন না। এবং এই সকল জাতক জাতিকারা যারা রঙের ব্যবসা করে তাদের বেশিরভাগ চুল হচ্ছে কোকড়ানো, একশোর মধ্যে নিরানব্বই জন মিলিয়ে নেবেন, একশোর মধ্যে নিরানব্বই জন একটু কার্লি হবে, খুব ভালো পজিশনে গেছে। আর যারা লেবার শ্রেণী, যারা রঙের সঙ্গে যুক্ত, আর লেবার শ্রেণী, তাদের স্ট্রেট চুল, মানে তাদের অত কার্লি নয়, তাদের নর্মাল একটু চুলের তাদের গঠনগত বৈশিষ্ট্য, এটা মিলিয়ে নেবেন, আর না মেলানোর কিছু নেই। এবং যারা এই রঙের থেকে উন্নতি করতে পারছে না, তাদের সামনের দিকে চুলের পরিমাণ কম হয়ে যায়, অল্প বয়সে কপাল অনেক চওড়া হয়ে যায়, রবির পজিশন ভালো থাকে না, তার রবি যতক্ষণ না ভালো থাকছে এটা কোনো অপশন পাচ্ছে না। যদি অনুষ্ঠান ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলবেন না। নমস্কার।